বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি ইন্ডিকেশন আমি দেখাতে যাচ্ছি, যে ইন্ডিকেশনটাই আজকে প্রমাণ করতে যাচ্ছে যে আওয়ামী লীগ ফিরছে, তাদেরকে কেউ আটকে রাখতে পারবে না, কেউ তাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। বন্ধুরা, আমি কথা বলছি জুনাইদ আহ্‌মেদ পলক। আমি আসলে সকল কিছুতেই রিসার্চ করার চেষ্টা করছি যে কি করে বাংলাদেশে এই জামাত মুক্ত হবে, কিভাবে স্বাধীনতা বিরোধী শক্তিকে আমরা পরাজিত করতে পারি। আমি সেখানে একটা ইন্ডিকেশন পেয়েছি, যে ইন্ডিকেশনটা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। আপনারা সংক্ষেপে এই ভিডিওটা দেখে নেন, খুবই ছোট্ট একটা ভিডিও। বন্ধুরা, আপনার ভিডিওটি দেখলেন, জুনায়েদ আহ্‌মেদ পলক, এই পলক ভাইয়ের যে ইন্ডিকেশনটা আপনারা দেখতে পেলেন, কিভাবে দেখতে পেলেন যে ভিডিওটাতে ক্লিয়ারলি তিনি যেটা বোঝানোর চেষ্টা করছেন যে কেউ তাদেরকে আটকে রাখতে পারবে না, কেউ তাদেরকে বেঁধে রাখতে পারবে না, তারা এখান থেকে মুক্তি লাভ করবে এবং বাংলাদেশের মানুষকে এই জামাত এবং পাকিস্তানের কবল থেকে রক্ষা করবে। বন্ধুরা, আমি কী জন্য এই ভিডিওটাকে খুব বেশি এমফাসাইজ করছি আমি আপনাদেরকে বলি। দেখেন, জুনাইদ আহ্‌মেদ পলক ভাই, তিনি শুরুর দিকে তার আমি কয়েকটা ছবি দেখেন আপনি, আমি যে ছবিটা এখন দেখাচ্ছি স্ক্রিনে, এই যে ছবিগুলো দেখেন, তার ছবিগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে সে কতটা ভীত, কতটা ভীত সন্ত্রস্ত ছিল এবং তার মধ্যে যে একটা মানে একটা স্কেয়ার তার চেহারার মধ্যে কিন্তু প্রকাশ্যে এটা দেখা যাচ্ছিল। সত্যিকার অর্থে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আমি সবচেয়ে যে বেশি পছন্দ করতাম মার্জিত, সুশীল, শিক্ষিত একজন ব্যক্তি হিসেবে যাকে আমি একদম আদর্শ আদর্শ পলিটিশিয়ান আওয়ামী লীগের যাকে ভাবতাম, সে হচ্ছে জুনাইদ আহ্‌মেদ পলক ভাই। পলক ভাইয়ের কথাবার্তা, তাদের তার যে জীবন জীবিকা এবং তার যে পরিবার কেন্দ্রিক, তার ছেলে, ওয়াইফ এবং মা, এবং তার যে একটা সিম্পল লাইফস্টাইল, তার এই সিম্পল লাইফস্টাইলটা দেখে আমি সত্যি খুব অবাক হতাম এবং আমার কাছে খুবই ভালো লাগতো এই মানুষটাকে। কিন্তু আমরা দেখেছি যে পলক ভাইয়ের বিরুদ্ধে এই সরকার পতন হওয়ার সাথে সাথে তার ওয়াইফ কণিকা ম্যামের বিরুদ্ধে তারা যেভাবে আসলে মানে অপপ্রচার করেছে, কণিকা ম্যাম একদিন কিন্তু তাই নিয়ে লাইভ লাইভে এসেছেন, লাইভে এসে কিন্তু তার ব্যাখ্যা দিয়েছেন যে এখন পর্যন্ত সরকার পক্ষ থেকে একটারও কোনো কাগজে কলমে দেখাতে পারেনি কোনো কিছুই, মুখে মুখে তারা খালি ওই পাঁচ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি টাকা, যেখানে তার বাচ্চাদের পড়াশোনার খরচটা পর্যন্ত তিনি চালাতে পারছে না, তিনি কিন্তু সেটা ক্লেম করেছেন। বন্ধুরা, এই পলক ভাইয়ের তিনি যেভাবে আসলে ইন্ডিকেশন দিলেন, যে হাত দিয়ে যে ইন্ডিকেশন দিলেন, তার যে এখন তার চেহারার মধ্যে যে আসলে ফেসিয়াল এক্সপ্রেশনটা, এই এক্সপ্রেশনটাই প্রমাণ করতে যাচ্ছে, ইন্ডিকেশন দিচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে কেউ দাবিয়ে রাখতে পারবে না, বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনার শক্তি কেউ দাবিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না। আমি আসলে সত্যিকার অর্থে তার যে এক্সপ্রেশনটা শুরু থেকে এখন পর্যন্ত তো প্রত্যেকটা এক্সপ্রেশন আমি বুঝার চেষ্টা করেছি। আমি রিসেন্টলি তার এক্সপ্রেশনে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি আওয়ামী লীগ ফিরছে, খুব সন্নিকটে ফিরছে তারা, তাদেরকে কেউ আটকে রাখতে পারবে না। আমার এই অ্যানালাইসিসটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এবং জুনাইদ আহ্‌মেদ পলক ভাইকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সাবেক প্রতিমন্ত্রী, তাকে আপনাদের কেমন লাগে উত্তর দিয়ে যাবেন এখানে। Thank you so much.